আসো আসো।
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। এস ফ্যামিলিতে আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 7টা মতো। তো এখন আমি দোতলাতে এসেছি আর এখন আমি একটু ঝাড় দিয়ে নেব। প্রথমে ব্যালকনিতে এসেছি, ব্যালকনি থেকে ঝাড় দিয়ে একদম আমি চলে যাব সিঁড়িঘরের ওইখানে। তো এই পাইপটা এখানে ছিল অনেক দিন ধরেই, মানে রেলিং ছিল এটা, তো খুলে আবার নতুন করে লাগিয়েছে। তো সেটা এখানে অনেক দিন ধরেই ছিল, মাঝে একবার পাও কেটে গেছিল আমার, সরানো হয়নি। তো ফাইনালি আজ সরিয়ে দিলাম। এটা ছাদে নিয়ে যাব ভাবছি, ছাদে নিয়ে গিয়ে একটা জায়গায় রাখবো। তো আমি দোতলার সমস্ত ঘরগুলো ঝাড় দিয়ে ঝটপট করে চলে এসেছি রান্নাঘরে। যেহেতু রান্নার চাপ রয়েছে, একটু তাড়া রয়েছে, সকালে রান্না 9টার মধ্যে কমপ্লিট করতেই হবে, বিশেষ করে রুটিটা তো বানাতেই হবে। তো বাড়ির সকলের জন্য রুটি বানিয়েছি, শুধুমাত্র মামামের জন্য আর আমার জন্য ভাত বসিয়ে দিয়েছি। তো আমার ভাত খেতে ইচ্ছা করলেও রুটি খেতে একদম ইচ্ছা করছে না, আর রুটি খেতে আমার তেমন একটা ভালোও লাগে না, একদম জোর করে যদি খাই তাহলে, না হলে রুটি খেতে আমার ভালো লাগে না। তো এখন মাম্মাম সোনা ঘুম থেকেও উঠে গেছে, তো ওর ঠাম্মির পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। তো মাম্মামকে বলছিলাম যে এদিকে এসো, আসবে না, দেখো ঘাড় নাড়াচ্ছে যে না না করছিল। আমাদের বাড়ির পাশে কাকা বাড়িতে এখনো অনুষ্ঠান হচ্ছে, আর এই অনুষ্ঠানের জন্য আমি একদিন ভিডিও দিতে পারিনি, আর প্রচণ্ড গান বাজনা হচ্ছে সেই কারণেই। তো এদিকে দেখো ওদের বাড়ির সবাই আমাদের বাড়ির এখানে ছিল। তো মাম্মাম এই পুচকুটার সঙ্গে খেলা করছে। তো দেখো দল আসছে, তো এই বাড়িতে যাব আর কি। তো একটু স্নান টান করে নেব, তারপর যাব। তো মামামের সকালের খাবার এখন আমি রেডি করে নিয়েছি। দেখো ফেনা ফেনা টাইপের ভাত করেছি, একটু গলা গলা টাইপের ভাত। তো চলো মামামকে গিয়ে এখন খাইয়ে দিই। মামামকে সকালবেলায় খাইয়ে দিয়েছি, তারপর ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি। এখন ওর বাপের বাইকে করে এই রাস্তার দিকে আসলো। মামাম সোনাকে নিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি, আর পাশের বাড়ির অনুষ্ঠান হচ্ছে যেহেতু, ওই জন্য ওকে একটু চোখে চোখে রাখতে হচ্ছে, না হলে দৌড়ে একদম চলে আসছে রাস্তায়, আর রাস্তা থেকে দৌড়ে পাকা রাস্তার দিকে চলে আসছে। প্রচণ্ড চোখে চোখে রাখতে হচ্ছে।
তো এখন দেখো মাম্মামের খেলা করছে। তো মাম্মামের সঙ্গে সঙ্গে থাকলে বেশ ভালোই হয়। তো একজন ওর পেছনে লাগে, সব সময়ই লাগে, দৌড়াদৌড়ি ছোটাছুটি করে। এখন মানে হাঁটে না, এখন শুধু দৌড়ে বেড়ায়। মাম্মামের সমস্ত কিছুই তো হয়ে গেছে। তারপর আমি স্নান করে পুজোটা সেরে নিয়েছি। আর পাশের বাড়িতে মানে কাকা বাড়িতে অনুষ্ঠান হচ্ছে। আর জানো তো পাশের বাড়িতে অনুষ্ঠান হলে মনে হয় নিজের বাড়িতেই অনুষ্ঠান হচ্ছে। বাড়িতে কাজে কর্মে একদমই মন থাকে না, মনে হয় যে ওই বাড়িতেই যাই। তো রান্না করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো আজ। তো এখনো পর্যন্ত আমি রান্না করতে যাইনি, যাব একটু পরে। তো মামামকে স্নান করাবো, ওকে রেডি করাবো, তারপর যাব। আর আমার শাশুড়ি মা আজকে বলেই দিয়েছে যে আজ তুমি রান্না করবে, পাশের বাড়ি অনুষ্ঠান হচ্ছে, আমি ওইখানে যাব। তো আমি বললাম ঠিক আছে, তাহলে ওইখানে যেও, মামামকে নিয়ে যেও, তো আমি রান্না বান্না করব। তো সেই কারণেই রান্নার দায়িত্ব আমি নিয়েছি। তো এখন আবার আসলাম রান্নাঘরে। তো স্নানের আগে মামামকে একটা ফলের জুস খাওয়াই, তো সেটা বেদানার হোক বা মৌসুম্বি লেবুর হোক বা কমলা লেবু হোক। তো আজ মামামকে মৌসুম্বি লেবুরই রস খাওয়াবো। আর এখন শীত শুরু হয়ে গেছে, এখন মামামকে কমলা লেবুর রসও খাওয়াতে পারবো। তো শীতের সময় অনেক ফল পাওয়া যায়, সবজিও যেমন পাওয়া যায় বাজারে, তেমনি তার পাশাপাশি ফলও পাওয়া যায়। তো যাই হোক, চলো মৌসুম্বি লেবুর রস বের করে নিই। আর এইভাবেই দেখো বের করে নিই, একদমই সহজ উপায়। আমার মাম্মামকে একদম 7 মাস বয়স থেকেই আমি মৌসুম্বি লেবুর রস খাওয়াচ্ছি। অল্প অল্প খাওয়াতাম আগে, এক চামচের অর্ধেক করে খাওয়াতাম। তো এই করতে করতে মাম্মাম খাওয়া শিখে গেছে। আমাকে একজন দিদিভাই জিজ্ঞাসা করেছিলে যে দিদিভাই মাম্মামকে শীতকালে কিভাবে ওর স্কিনের যত্ন নাও, তার একটা ভিডিও করতে। অবশ্যই করব। আর তার সঙ্গে জিজ্ঞাসা করেছিলে যে কি কি প্রোডাক্ট ব্যবহার করো সেগুলো একটু দেখিও, অবশ্যই দেখাবো। তো তোমরা জিজ্ঞাসা করেছো যেহেতু অবশ্যই দেখাতেই হবে। তো এখন মাম্মাম সোনাকে নিয়ে চলে এসেছি দোতলাতে। আর এখন শীতের শুরু হয়েছে, আর এখন এই ব্যালকনিতেই বেশিরভাগ সময় থাকবো, আর সকালের দিকটাই বেশিরভাগ করে থাকবো। তো দেখো ওকে মৌসুম্বি লেবুর রস খাওয়াবো, একদমই খাবে না, একদম দুষ্টুমি করছে, থাকবেই না। আর এখন এমন দুষ্টুমি হয়েছে জানো তো, কোনো কিছু খাওয়াতে গেলে এরকমই দুষ্টুমি করে। আমার মাম্মাম এখন এমন দুষ্টু হয়েছে, এক জায়গায় স্থির থাকে না। আর খাওয়াতে গেলে মানে এত ছটফট করে, আর ভাত খাওয়াতে গেলেও এমন করে। প্রথম গালটা একটু ভালো করে খেয়ে নেয়, তারপর ঠিকঠাক করেই খায়, কিন্তু প্রথমে ভাত একদমই মুখে নিতে চায় না। তো এখন ওকে জোর জবরদস্তি করছি যে মাম্মাম লেবুর রসটা খেয়ে নাও। তো ফাইনালি অনেক কষ্ট করার পরে মাম্মামকে লেবুর রস খাইয়ে দিয়েছি। তারপর এখন আবার যাব নিচে, তো রান্না বান্নার চাপ আছে, সেটা করতে হবে। তো দেখো মাম্মাম আগে আগে গিয়েই গেটের সামনে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, কান্না করছে যে মাম্মাম গেটটা খোলো। তো উপরের গেটটা খুলতে পারে না, উপরের গেটটা হচ্ছে অনেকটা শক্ত, আর নিচের যে গেটটা রয়েছে ওটা অনেকটাই হালকা, মামাম একা একা খুলতে পারে। তো নিয়ে এসেছি আবার মামামকে নিচে, তো ওকে স্নান করাবো এখন। তো দেখো জলের মধ্যে বসে রয়েছে। তো ফাইনালি মামামকে স্নান করিয়ে দিয়েছি, ওকে রেডি করিয়ে দিয়েছি। ওর ঠাম্মির সঙ্গে এখন যাচ্ছে সেই কাকা বাড়িতে, যে বাড়িতে অনুষ্ঠান হচ্ছে ওই বাড়িতেই। তো আমি চলে এসেছি এখন রান্নাঘরে। তো এখন রান্না করব। তো আমি কি কি রান্না করব তোমাদের এক ঝলক দেখিয়ে দিয়েছি। ফুলকপি আলু দিয়ে করব, আর পালং শাক দিয়ে করব, আর এদিকে বড় বড় সাইজের পুঁটি মাছ আর কই মাছ রয়েছে, আর পটল ভাজবো। তো যাই হোক, মাছগুলো আমি এখন ভেজে নিচ্ছি। তো তোমাদের মধ্যে একজন দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে দিদিভাই মাম্মাম কি কি কথা বলতে পারে আমাদের একটু জানিও। তো সেই জন্যই একটা ব্লগে আমি শেয়ার করেছিলাম যে মামাম কি কিভাবে কথা বলে বা কি কি বলে। তো মামাম একদমই ঝরঝরে ভাবে কথা বলতে পারে না, ওর একটু দেরি হবে কথা বলতে। তো যাই হোক, আমাকে একজন কমেন্ট করে জানিয়েছে যে শুধু খাবে না কথা বলবে। তো দেখো কেমন একটা বাজে কথা বলল। তো সেই কথাটা বলার পরেই, মানে সে কমেন্টটা করার পরে সে নিজে নিজেই আবার ডিলিট করে দিয়েছে। তো ভাবো কি মানসিকতা, তো একটা বাচ্চাকে এমন কথা কেউ বলে বলো? তো এত নিম্ন রুচির লোক আমি আর কি বলবো। মানে সুমন মণ্ডল নামে আমাকে একজন এইভাবে কমেন্ট করেছে, আমি নামটা নিতে বাধ্য হলাম। তো যাই হোক, এতবার একটা বাজে কথা কেউ বলে একটা বাচ্চার সম্বন্ধে? তো যাই হোক, আমি বাদ দিই ওই সমস্ত কথা, আর ওই সমস্ত বলে ব্লগটাকে খারাপ করতে চাই না। তো দেখো কি কাণ্ড, আমি তো এই ঘরে রান্না করছিলাম রান্নাঘরে, আর ঘরে গিয়ে দেখি যে মাম্মাম কি চুপচাপ করে কি করছে। তো এখন গিয়ে দেখি চেয়ারে বসে ওই বোরোলিনের কৌটাটা নামিয়েছে ওই দেয়াল শোকেসের ওইখান থেকে, তারপর বোরোলিনটাকে পুরো নষ্ট করেছে আর সারা গায়ে মুখে লাগিয়েছে। তো এটাই করছিল, আর আমার শাশুড়ি মাকে ডেকে তারপর দেখালাম। তো তোমাদের দাদাভাইকে একটু ফোনে পাঠিয়ে দিয়েছি হোয়াটসঅ্যাপে। তো তোমাদের দাদাভাই বলল কি বয়সটাই তো এমন, তো এখন দুষ্টুমি করবে না তো কবে করবে? তো তোমাদের দাদাভাই এটাই বলল। তো আমি বললাম হ্যাঁ ঠিকই বলেছ। তো এদিকে পটল ভাজাও হয়ে গেছে। এখন ঘড়িতে সময় ঠিক সন্ধ্যা ৫:৪৫ বাজে, আর আমি এখন আসলাম রান্নাঘরে। তো আমি এখন মামামের জন্য খাবার তৈরি করব, আর সেই সঙ্গে চা বানাবো। তো এদিকে তোমাদের দাদাভাই এই কলাগুলো নিয়ে এসেছে। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে মামামের খাবার কলা নেই, তো এই কলাগুলো নিয়ে এসেছে, এগুলো হচ্ছে বর্তমান কলা। তো এই কলাগুলো মামামকে এখনো পর্যন্ত খাওয়াইনি। তো তোমাদের দাদাভাই বলল কি এইগুলো আনবো না, কিন্তু দোকানদার আমাকে জোর করেই দিল, একদম গাছ পাকা কলা, সেই কারণেই নিয়ে এসেছে। আর এদিকে চা বানানো হয়ে গেছে তোমাদের দাদাভাইয়ের জন্য আর আমার জন্য এখন ঘরে নিয়ে যাচ্ছি। আর এই সন্ধ্যার সময় তোমাদের দাদাভাই আর আমি 5টা মিনিট একসঙ্গে বসে চা খাই আর মনে দু একটা কথা বলি। তো এখন আবার চলে এসেছি রাত্রেবেলায়। আর আজকের ব্লগটিতে তোমাদের সঙ্গে বেশিরভাগ আমি রান্না বান্নাই বেশি শেয়ার করলাম। তো যাই হোক, রাতের বেলায় মাম্মামকে কি খাওয়াবো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো এদিকে আমি কড়াইতে ডাল বসিয়ে দিয়েছি, মুগের ডাল। তো মাম্মামকে আজ রাত্রে মুগের ডাল খাওয়াবো। আর আমাদের জন্য রান্না হয়ে গেছে, আমাদের জন্য রান্না করেছিলাম হচ্ছে ভাত, রুটি আর সবজি। তো এখন মামামের জন্য রান্না করছি। আর কিছু বাসন কোসন ছিল, সন্ধ্যার সময় মামামকে খাইয়েছিলাম, সেই সমস্ত বাসন কোসনগুলো এখন ধুয়ে নিলাম। তোমাদের তো বলেছি আমি মুগ ডাল রান্না করছি মামামের জন্য, কিন্তু না, মুগ ডালের মধ্যে আমি পনির দেব। আর মুগ ডালের মধ্যে পনির দিলে এত যে ভালো লাগে কি আর বলবো। আর ওর মধ্যে যদি সবজি দেওয়া হয় তাহলে আরও বেশি ভালো লাগে। তো আমি মামামের জন্য শুধু রান্না করছি, তো আমি এই পরিমাণে পনির নিয়ে নিয়েছি আর একটু হালকাভাবে ফ্রাই করে নেব। তো এই যে দেখো হালকা করে একটু ফ্রাই করে নিচ্ছি। আর শুধু আমি জিরা ফোড়ন দিয়ে ডালটা রান্না করব, তাতেই অসাধারণ হয় খেতে। তো দেখো মাম্মাম এতটা পরিমাণে খেতে পারবে না, পরে ভাবছিলাম যে বেশি রান্না হয়ে গেছে, আর যতটা পরিমাণে বেঁচে থাকবে মাম্মামকে খাওয়ানোর পরে তারপরে আমি খেয়ে নেব। তো এই যে দেখো রান্নাটা একদমই হয়ে গেছে প্রায়, আর এখন নামালেই হয়। তো তারপর মামামকে রাতের খাবারটা একদম গরম গরম, মানে ডাল গরম গরম থাকা অবস্থাতেই ভাত দিয়ে মাখিয়ে খাইয়ে দেব। তো চলো তোমরা দেখতে থাকো। মাম্মামের আর আমার রাতের খাওয়া দাওয়া অনেক আগেই হয়ে গেছে, আর এখন আমরা দুজনে ঘরে এসেছি। মাম্মামকে ফুল প্যান্ট পরাবো, আর এখন শীতকাল, মাম্মামকে প্রত্যেক দিনই রাতের বেলায় একটা ফুল প্যান্ট আর মোজা পরাই আর ফুল হাতা জামা পরিয়ে দিই। বিছানা চাদরটা এখনই আমি চেঞ্জ করে নিয়েছি। দুপুরবেলাতে মাম্মাম বোরোলিন লাগিয়েছিল, আর এই বিছানা চাদরেও বোরোলিন লাগিয়েছিল, আর গন্ধ হয়ে গেছে, তো চেঞ্জ করে দিলাম। আর এই ব্ল্যাঙ্কেটটা দেখতে পাচ্ছ, এটা মাম্মামের ব্ল্যাঙ্কেট। মাম্মামের যখন 3 মাস বয়স ছিল তখন কিনেছিলাম। এখন অবশ্য ওর গায়ে হয়, তবুও মানে তেমনভাবে হয় না, একটু ছোট হয়ে যায়। তো মামামকে এখন ফুল প্যান্ট পরিয়ে দিচ্ছি, তারপর ওকে ঘুম পাড়িয়ে দেব। অনেক রাত হয়ে গেছে, মানে 11টার বেশি বেজে গেছে। তো এখন একটু সর্ষের তেল ওর হাতের তালুতে আর পায়ের পাতার নিচে একটু মালিশ করিয়ে দেব, তারপর ওকে ঘুম পাড়াবো। তো প্রত্যেক দিন আমি এখন মামামকে এইভাবেই যত্ন করে থাকছি, মানে শীতের সময় বিশেষ করে। তো যাই হোক, চলো আজকের ব্লগটি আর বেশি বড় করব না, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো। আর ব্লগটি যদি তোমাদের খুবই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।